সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরু কয়টা আজকে দেখাবেন?
আজকে গরু দেখাবো চারটা, চারটায় খুবই ভালো পার্সেন্টের গরু, এডিএল হান্ড্রেড দিনের বাচ্চা, খুবই কোয়ালিটি গরু দেখে।
চারটা গরুই দেখাবেন।
যে চারটা গরু দেখাবো।
আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর?
বাজার আসলে এখন মোটামুটি কেনার মতো আছে, ধান কাটা শেষ হয়ে গেলে গরুর দাম এমনি আপনি বাইর যাবে, কারণ এখন আওয়ারের দাম একটু বেশি, ঠিক আছে, এই জন্য গরুর দাম একটু কম আছে। আর যারা এই গরু এখন যদি না কিনে পরবর্তী কিনে ইনশাল্লাহ দাম গরুর প্রতি দশ হাজার পনেরো হাজার বাইরে যাবে।
চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো পার্সেন্ট একটা গরু, এডিএল বিতে বাচ্চা, মানে এক কথা সে সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ একটা গরু এক কথা শেষ, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না। গলাটা দেখে একদম চিকন, পেটটা দেখায় দেয় ওখান থেকে মাজা পোনা দেয় স্টেট আছে কিনা, আর নাভি কম্বল কিছু আছে না, এগুলো সুন্দর করে গরু, গরু দেখায় দেন।
আচ্ছা, বয়সটা কতদিন হবে বাচ্চাটার?
বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস মাইনাস এমন হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে গুণাগুণে সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন বাচ্চাটা।
হ্যাঁ সুন্দর করে দেখায় দেন, তলাবাদ কার কয়।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যায়।
আচ্ছা, বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ এ বাচ্চারা সিঙ্গেলের দাম তো মানে এক এবং দুই এর দুটা করে জোড়া দেবো আমি।
আচ্ছা, দুইটা গরু জুড়াই দেবেন।
জি হ্যাঁ, এটা প্রথম আর দ্বিতীয়টা দেখাই দেন, দুটা করে জোড়া দেবো।
এটা আমরা প্রথম বাচ্চা দেখলাম। তো দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুবই মানে গ্রোথফুল একটা বাচ্চা, ডাবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের গরু কিন্তু এটা।
হল, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, মানে কাজ করে হলেষ্টান ফ্রিজিয়ান ডাবল বডি গরু।
আচ্ছা
গরুটা দেখায় দেন দর্শক, দর্শক দেখুক, দেখে তারপর গরু দর্শক পছন্দ হয় ইনশাল্লাহ এক এবং দুই এই দুইটা গরু জোড়া নেবে।
আচ্ছা, বয়সটা কতদিন হয়েছে বাচ্চাটা?
এটা বয়স হবে আনুমানিক নয় মাস প্লাস মাইনাস, ডাবল বডি গরু কিন্তু।
নয় মাস প্লাস মাইনাস, ডাবল বডি,
হ্যাঁ লেজটা দেখেন একদম হাঁটুর উপরে আছে, সুন্দর হয় দেখেন, পা পা কত মোটা, ঠিক আছে, নাভি কম্বল কিচ্ছু না, গরুর চাম চোখা দেখেন না কি অবস্থা, এত পরিমাণ পাতলা, এটা তো গরু, গরুর জগতে সেরা।
নাভি কম্বল নেই এবং মাজাটাও ভারী মাজার একটি গরু।
মাজাটা ভারী, মানে ডাবল বডি গরু কিন্তু, ডাবল বডি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ দর্শক চারটা নিপল খালে দেখায় দেন, ঠিক আছে, দর্শক দেখুন চারটা নিপল খালে দেখুন কি অবস্থা, চারটা নিপলের, চারটা নিপল ঠিক আছে না এখানে দর্শক। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি।
চারটা নিপুল সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এই দুটো বাচ্চা কোনো দর্শক একসঙ্গে যদি নেয়, এক এবং দুই দুটো একসঙ্গে দেখা দেন দর্শক দেখুক, ঠিক আছে। দুটো বাচ্চা কোনো দর্শক যদি নিতে চায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। দুটো বাচ্চা সুন্দর করে এবার দেখা দেন, ঠিক আছে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে,
হালকা সীমিত দাম করে নিতে পারে, কিন্তু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, কিন্তু গরু কিন্তু ডাবল বডি গরু, সুন্দর করে দেখেন, গলা টলা একদম চিকন, গলা কম্বল কিচ্ছু নাই, খুবই ভালো জাতের গরু এক কথায় শেষ।
তো এটা আমরা দুই নম্বর বাচ্চা দেখি।
জি,
তো ভাই সিরিয়ালের তিন নম্বর যে গরুটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু।
হুম,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিজে বাচ্চা, আমেরিকান বিজে বাচ্চা, এক কথায় শেষ। সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ, হ্যাঁ সর্বোচ্চ।
আমেরিকান বীজের। এটার কেমন বয়স হবে?
এটা বয়স হবে এক কথা রেডি বললে চলে, মোটামুটি এক দেড় মাসের রেডি চলে আসবে, একদম সেফ জনের বাচ্চা।
এক দেড় মাসের মধ্যে হিটে আসতে পারে,
কিন্তু এই বাচ্চাগুলো এখন তো বীজ দেওয়া হয় না, ঠিক আছে। এই বাচ্চাগুলো লেজার খামার করে ইনশাল্লাহ, মানে আশা করা যায় যে ভবিষ্যতে একটা ভালো আদর্শ মানে গাভী তৈরি হবে, বাট এটা বীজ রাখবে ইনশাল্লাহ।
বীজ রাখার সম্ভাবনা বেশি আছে।
হ্যাঁ বেশি আছে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
গলাবারটা দেখায় দেন সুন্দর করে, চারটা নিপুল দেখা দেন খালি, ঠিক আছে, চারটা নিপুল খালি দেখা দেন, ঠিক আছে।
তলাবাট মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে দেখা দেন। আরে
তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম তো এটা কোনো দর্শক দিন, এটা আমি সিঙ্গেলের দাম সমান, এটা তিন এবং চারে দুটা গরু জোড়ায় জোড়ায় দেবো, দুইটা রেডি বকনা।
তিন আর চার এই দুইটাও জোড়ায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ রেডি বকনা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা আপনার তিন নম্বর গরু, আর চার নম্বর গরুটা দেখা দেন একটু।
তো চার নাম্বার যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, হলেষ্টান ফ্রিজিয়ান জাত। গরু দেখায় দেন দর্শক, দর্শক গরু দেখুক আজকে, আমার কাছ থেকে কিনা লাগবে না, দর্শক চিনি অন্য জায়গা থেকে কিনুক, তা কিন্তু এইরকম কোয়ালিটি গরু দেখি কিনুক, ঠিক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
সুন্দর কোয়ালিটি গরু। হ্যাঁ, এটা বয়, এটা রেডি বকনা এক কথা, এটা কালকে হিটে আসছে, আগামীকালকে হিটে আসছে, বৃহস্পতিবার হিটে আসছে, হিটে অলরেডি চলে আসছে, বারজা বীজ দেওয়া যেতে পারবে।
এটা অলরেডি চলে আসছে। আচ্ছা, যে কিনবে সে তার বাড়িতে নিয়ে যায় বীজ দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর গরু গরু তলা আবার খালি দেখায় দেন গরু কারে কয়, ঠিক আছে। এখন দেখলে বোঝা যাবে কি কি অবস্থা, আল্লাহ তাআলা কি দান করেছে দেখুন, ঠিক আছে।
মাশাআল্লাহ চারটা তলাবাট খুবই সুন্দর এবং উলান পালানো ভালো,
হ্যাঁ, কালার প্রিন্টটা দেখায় দেন, মাথাটা দেখায় দেন।
কালারটা অনেক সুন্দর এবং খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
সুস্থ সবল গোড়া দেন, লাভ কম্বল কিচ্ছু নাই কিন্তু, একদম চিকন গলা।
গলাটা অনেক চিকন এবং নাভি নেই।
হ্যাঁ হ্যাঁ, লেজটা দেখেন কত উপরে, ঠিক আছে, হাঁটুর মেলা উপরে আছে, বাজারে অনেক ভারী।
আচ্ছা, লেজটাও আর হাঁটুর অনেক উপরেই আছে। আচ্ছা
এটা কিন্তু চার নম্বর গরু আর ওটা তিন নম্বর, চার এবং তিন।
আচ্ছা, এই দুইটা বাচ্চাকেও একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
আর সুন্দর করে তিন নম্বরটা আবার দেখাই দেন, তারপরে ঠিক আছে আমি দাম বলে দিচ্ছি। চার এবং তিন এই দুইটা গরু কোনো দর্শক নিতে চাই একসঙ্গে, ঠিক আছে, দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদামের সুযোগ রয়েছে।
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি জি,
তো আজকে দেখানোর মতো এই চারটি বাচ্চাই ছিল।
হ্যাঁ, আজকে দেখার মধ্যে চারটা বাচ্চা, খাওয়া দাওয়া দেখেন, গরু দেখেন, কিনুক, ঠিক আছে, দেখি চিনি তারপর গরু কিনুক।
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আপনার এখানে।
জি,
তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখছেন?
যারা গরু নিবে ইনশাল্লাহ তারা আমার আমার ফোন নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করি, যদি মনে করেন আমার খামারে আসবে আসতে পারবে, আসি। যদি ওরা টাকা পয়সা নিয়ে আসে, অনেকে অনেকেই ভয় পায়, এখানে নিয়ে আসলেও সমস্যা নাই, ঠিক আছে। তারপরও নিজের কাছে দুর্বলতা লাগে, সেক্ষেত্রে বলছে যারা ভয় পান তারা আসবেন, আসি অল্প টাকা হয়তো দু চার পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, গরু পছন্দ হবে দাম দর করবেন, বায়না করবেন, আপনার সঙ্গে আমার গাড়ি আলাদা, গাড়ি টাকা দেবে, গাড়ি চলে আসবে। আর যারা বাইরে আছেন তাদের সম্পর্কে আপনি যারা গরু কিনবেন তারা কেনার আগে একবার করে দশ বার দেখবেন, কিছু টাকা বায়না করবেন, যদি আপনি লোক থাকে লোক পাঠাবেন, নাহলে আমার গাড়িওয়ালা যায় আপনার বাড়িতে টাকা নিয়ে আসবে, সমস্যা।
আচ্ছা মোবাইল, আচ্ছা এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
আর mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল। আর আমার নাম মোহাম্মদ রায়হান শেখ।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যে গরুগুলো আমরা দেখালাম এই গরুগুলো যদি চয়েস হয়ে থাকে আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা আসতে চাচ্ছেন এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।